আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই একটা লাইক শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, টাকা হাতে পেয়ে তারপর টাকা দিবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটিও অনেক ভালো। যার যে ডিজাইন লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা অরিজিনালি সানটেক্স কালামকারী। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো। অনেকে ডিজাইনের সাথে কম্পেয়ার করেন, কিন্তু কাপড়ের সাথে তার কম্পেয়ার করতে পারবেন না। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই ডিজাইন দেখবেন অনেকে 500 টাকা 520 টাকা বিক্রি করে, কিন্তু ওগুলা কাপড় আর এগুলার কাপড় আকাশ পাতাল ডিফারেন্স আছে। এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী। এটা যে সেলরের কাপড় আপনারা যদি হাতে ধরেন তাইলে বুঝতে পারবেন যে সেলরের কাপড় কোয়ালিটি কত ভালো। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 590 টাকা। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। এগুলো হোলসেল প্রাইস 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে একটা একটা করে টিক চিহ্ন দিয়ে দিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, এক কথায় অসাধারণ। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক। যারা কম্পেয়ার করেন তারা কাপড় চিনেন না, যারা কাপড় চিনেন তারা আর কেউ কম্পেয়ার করে না। এটা যে সেলরের কাপড় দেখেন কত ভালো সেলরের কাপড়। এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী, সানটেক্স কালামকারী কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই থ্রি পিস গুলো নিতে পারেন, কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। যারা 4 পিস নিতে পারবেন পাইকারি প্রাইজে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা হলো অনেক হিট একটা ডিজাইন। চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস 590 টাকা, হোলসেল প্রাইস 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটা জিনিস দেখায় দেই, এখানে জমজম লেখা আছে দেখেন, প্রত্যেকটা থ্রি পিসে জমজম লেখা আছে। যারা নিয়ে 700 টাকা 750 টাকা জমজম বিক্রি করে, এই কাপড়গুলারে জমজম বইলা বিক্রি করে, এই কাপড়গুলারে জমজম বইলা বিক্রি করে। দেখেন খুবই সুন্দর, এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা wholesale price, cash on home delivery.
সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গে নেবেন 590 টাকা করে wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। ওই হেরমাল দিতে কমপ্লিট করে সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590। প্রত্যেকটা ডিজাইনে দেখেন জমজম লেখা আছে, এখানে জমজম কালামকারী লেখা আছে। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো, চাইলে আপনারা জমজম বইলেও বিক্রি করতে পারবেন, চাইলে আপনারা জমজম বইলে বিক্রি করতে পারবেন। এগুলা সানটেক্স কালামকারী, সানটেক্স কালামকারী খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালারও, এটার ভিতরে কলম আমাদের কাছে কম দামিটা আছে, এটার ভিতরে আমাদের কাছে 500 টাকা দামেরটাও আছে। তাই বললে কলম এক হয়ে গেল না, আগে কাপড় কোয়ালিটি দেখবেন। ডিজাইন এক হইলে কলম কাপড় কোয়ালিটি এক হয় না। যেটি সানটেক্স কালামকারী, এটি কাপড় কোয়ালিটি সেলর অনেক ভালো। দেখেন চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 590 সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস মাত্র 590 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, আপা ওটি রাখেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা গুলো অনেক রানিং, ম্যাজিক বল, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। ভাঙ্গা নিলে 590 টাকা সেট নিবেন, 580 টাকা করে সেট নিবেন, 580 টাকা করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ ডিজাইন দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা অনেক রানিং একটা ডিজাইন, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে আমাদের থেকে। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে, খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 590 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে পাইকারি প্রাইজে যদি নিতে চান। আর যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা নেবেন 590 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস 590 টাকা প্রতি পিস। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর যারা দোকান আসতে পারবেন, যারা দোকান আসতে চান দোকানও এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস। যারা সেট নেবেন 10 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গিয়া নেবেন 590 টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন। আসসালামু আলাইকুম।